সকাল সকাল রুহির খাবার শুরু করতে শুরু করে দিয়েছি। রুহিকে আমি সকালে খাওয়াই চিঁড়ে সিদ্ধ। চিঁড়েটা দুবার তিনবার ধুয়ে নিয়ে তারপর হালকা হাতে করে চটকে নিয়ে ওতে কিছু ড্রাই ফ্রুটস আগের দিন রাত্রে ভিজিয়ে রাখি, খেজুর, আমন্ড, কাজু, এগুলোকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। নিয়ে এবার ওটার মধ্যে ঢেলে দেবো। ঢেলে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। তারপর ঠান্ডা করে রুহিকে খাইয়ে দেবো। আর আজকে দুপুরে রান্না করেছিলাম যেটা বাঙালির, প্রত্যেকটা বাঙালি প্রিয় খাবার, ভাত, পাতলা মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে, আর ডিম ভাজা আর পেঁপে একটা তরকারি করেছিলাম। ওটা ফার্স্ট দিন আজ করলাম, ভালোই লাগলো। অন্য আরেকদিন করে দেখব। তখন কলেজ যেতাম, মা গরম গরম ভাত কড়া থেকে মাছ ভাজা তুলে পাতে দিত। এত গরম থাকতো যে ফুঁ দিয়ে ফুঁ দিয়ে খেতে হতো। কখনো কখনো ডিম ভাজাও থাকতো, আর কোনো দিন কোনো দিন ডিম সেদ্ধ। ডিম ভাজাটাই বেশি থাকতো। আমরা প্রত্যেকটা বাঙালি কিন্তু এটা খেতে ভালোবাসি। আর রুহিরও খাবার তৈরি হয়ে গেছে। রুহিকেও খাওয়াবো গোবিন্দভোগ চালের ভাত, মুসুরির ডাল, কুমড়ো আর গাজর। ভাত আর ডালটাকে একটু বাটার আর জিরে ফোড়ন দিয়ে নেড়ে কড়াইয়ে সব কিছুকে গ্লাস দিয়ে থেতলে নিয়েছি। থেতলে ওকে খাওয়াবার। এটাতে রুহির ভাত হয়। ভিডিওটা কেমন লাগলো জানিও।